হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখো পুরোটা। পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম দু হাজার ছাব্বিশ পল্লী উৎসব চলছে, এখনও চলছে। তো সবাই দেখতে থাকো, কেউ ভিডিওটা টান মারবেন না, পুরোটা দেখো, তারপরে বুঝতে পারবে। এই দেখো কি হচ্ছে, আর তারপরে তোমরা সবাই দেখতে থাকো। আর তার আগে সবাই বেল আইডির ঘন্টাটা বাজিয়ে দেবে, আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও ছাড়বো, সবাই দেখতে পাবে, সবার কাছে চলে যাবে, পৌঁছে যাবে। তো এইটা একটু সবাই ভিডিওটা শেয়ার মেরে দাও, আর জানাবে কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্ট করে। আর দেখতে থাকো পুরোটা। এই দেখো খুব সুন্দর নাচানাচি চলছে, হ্যাঁ, যে যার পাই টু পাই দেখো, হুম, কত সুন্দর সুন্দর সেজেছে দেখো, শিব দুর্গা কালী, হ্যাঁ, কত রকমের, বহু বহু রকমের। আর এখানে ওই যে বলে হিজড়া মাসি, ওরাও এসেছে, ওরাও নাচানাচি করছে। তো সবাই আছে আশপাশ, সবাই জায়গাটা সংখ্যাটা ছোট জায়গাটা, মানে ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসছে, মানে একটা পাড়ার ভিতরের দিকে ঢুকে গেছে, যেটা প্রপার নন্দীগ্রাম থেকেই আসছে এদিকটা। ওরা মাইক নিয়ে গোটাটা ঘুরিয়ে ফিরে নাচানাচি করছে। তো ওদিকটায়ও যাব, মেলার ভিতরেও যাব আমি, হুম, বাড়ি আসছি মেলা দেখতে যাব বলে। তো তোমরা দেখো এখনও চলছে, ঠিক আছে? তোমরা কেউ যদি আসতে চাও তো চলে আসো, হুম, বলে দিলাম। এই লোকেশানগুলো দেখতে থাকো। আর মেলায়ও যাব আমি। খুব সুন্দর নাচছে দেখো, এই দেখো ঘুরিয়ে ফিরে সবাই প্রচুর আশেপাশে মানুষগুলো দেখছেও সুদা। হুম, কেমন লেগেছে বলবে কিন্তু, ঠিক আছে? আর আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে? তোমরা তো সবাই তো আর আসা সম্ভব নয়, হুম, আর অনেকের বাড়ি দূরে, তো এই ভিডিওর মাধ্যমেও দেখতে পারো। তো দেখতে থাকো। আরও আমি শর্ট ভিডিও ছেড়েছি, হ্যাঁ, ওতেও আমার আছে, তো দেখবে। ওখানেও আমি অনেক নাচানাচির রিলস বানিয়েছি, হুম, তো দেখতে থাকো, কেমন হয়েছে বলবে কিন্তু। এই দেখো খুব সুন্দর ছেলেরাও নেচে নেচে আসছে ঢাক ঢোল বাজিয়ে, দেখতে থাকো কেমন হয়েছে বলবে কিন্তু। দেখতে থাকো, খুব সুন্দর কাকুটাও অটো টোটোটা নিয়ে চালাচ্ছে ভালো, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লেগেছে কিন্তু বলবে। বোনগুলো খুব সুন্দর সুন্দর বাজনা নিয়ে বাড়িয়েছে দেখো, ছোট ছোট ভাই বোনগুলোও বাড়িয়েছে, দেখতে থাকো। হুম, মুখে হাত চাপিয়ে লজ্জা পাচ্ছে, হাসাহাসি করছে দেখো। হ্যাঁ, দেখতে থাকো।
খুব সুন্দর। তার আগে দেখো নেচে নেচে আসছে সবাই। তো দেখো, এই দেখো আবার খোল কীর্তন, তারাও মানে আমাদের বাঙালি ধর্মে ঠাকুরের পরিক্রমা গান হচ্ছে। আর দেখতে থাকো, হরে কৃষ্ণ গান হচ্ছে, রাধে রাধে। তো দেখতে থাকো, হরে কৃষ্ণ রাধে রাধে। দেখো সবাই নাচা নাচছে, খুব ভালো লাগছে। সব রকমের গান নাচ হচ্ছে। তার আগে চলে গেছে হিন্দি নাচ, আবার আমাদের ঠাকুরের গানের নাচ চলছে কলকাতার নিয়ে। দেখো, দেখতে থাকো, পুরোটা দেখো। আমি কিন্তু ভালো ভালো ভিডিও সব রেখেছি, দেব এক এক করে, পরে ভিডিও দেখবে, তো পুরোটা দেখবে, ঠিক আছে? একটু করে দেখলে কিছু লাভ পাবে না, পুরোটা দেখবে তবেই মজা পাবে, ঠিক আছে? আর জানিও কেমন হয়েছে। দেখো আমরা সবাই সনাতন ধর্মের মানুষ, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, তো সবাই একটু বলে যাবে ভাই। এই ভিডিওটা যারা যারা দেখছো কেউ অবহেলা করবেন না, দেখতে থাকো। সবাইকে একদিন যেতে হবে, আজ নেই তো কাল। কে কতদিন পৃথিবীতে বাঁচতে আসছে বলো, বলো তো? সবাইকে যেতে হবে, তাই তো? তো দেখতে থাকো, হরির নাম সঙ্গেই তো যাবে, তাই না? দেখো আমাদের ভোলানাথ নেচে নেচে আসছে। উফ, ত্রিশূলটা কেমন এধার ওধার করছে দেখো, হাতে ডুগডুগিটা আছে। হ্যাঁ আচ্ছা, পিছনে আছে দেখি। আচ্ছা দেখতে থাকো মা দুর্গা, দেখো। আচ্ছা এক এক করে সবাই যাচ্ছে দেখো। এই দেখো খুব ভালো লাগছে, দেখো দেখতে থাকো, কত সুন্দর সুন্দর ঠাকুর সেজেছে দেখো, ঠিক আছে? তার পিছনে আছে গাড়ি, হ্যাঁ দেখতে থাকো, খুব ভালো লাগছে দাদাটাকেও সুদা, কারণ চেয়ে চেয়ে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছে। ওরে বাবারে, দেখো ভালো করে দেখো, উফ দেখেছো? দেখো ওরে বাবা মহিষাসুর, বাপরে বাপ, যেন নেমে এসেছে। দেখতে থাকো, দেখো খুব সুন্দর বোনেরা দিদিরা সেজেছে দেখো। হুম, উড়ান পঙ্খির।